6 জানুয়ারি 2025 সকাল 11টা 15 মিনিটে ডেভিড মরো নামের এক ব্যক্তি তার অ্যাপার্টমেন্টের বারান্দায় বসে প্যাসিফিক ওশনের দৃশ্য উপভোগ করছিলেন। এটি একটি সাধারণ দিন ছিল, কিন্তু হঠাৎ করেই তার অ্যাপার্টমেন্ট থেকে প্রায় 5 মাইল দূরে প্যাসিফিক প্যালিসেডসের পাহাড়ে আগুনের শিখা এবং ঝলসানো স্ফুলিঙ্গ দেখতে পান। এক ঘন্টার মধ্যেই এই আগুন এতটাই ব্যাপক হয়ে যায় যে ধোঁয়ায় পুরো পাহাড় ঢেকে যায়। স্যাটেলাইট দৃশ্যে দেখা গেছে প্রথমে এই আগুন প্যালিসেডসের পাহাড়ে রিপোর্ট করা হয়েছিল, তবে কয়েক ঘন্টার মধ্যেই এটি ইটনহার্স্ট, ক্যানেথ গেটি, স্কারবল এবং সান ফার্নান্দো এলাকায় পর্যন্ত ছড়িয়ে পড়ে। যখন এই আগুন লাগে তখন এখানে ঘন্টায় 100 কিলোমিটার বেগে বাতাস বইছিল, যার দিক ইনল্যান্ড থেকে সমুদ্রের দিকে ছিল। এখন প্রশ্ন এটি উঠে আসে যে যদি প্রথমে আগুন প্যালিসেডসে লেগে থাকে, যা সমুদ্রের একদম কাছে, তবে সেখান থেকে বাতাসের বিপরীত দিকে 30 থেকে 40 কিলোমিটার দূর পর্যন্ত কিভাবে আগুন ছড়িয়ে পড়ল? দর্শকবৃন্দ, এই আগুন মোট 38,000 একর বা 150 বর্গ কিলোমিটার এলাকা ধ্বংস করে দিয়েছে। 12,000-এর বেশি বিল্ডিং এবং বাড়িঘর ধ্বংস হয়েছে এবং 1,81,000 মানুষ তাদের বাড়িঘর ছেড়ে চলে গেছে। এটি লস অ্যাঞ্জেলসের ইতিহাসে সবচেয়ে বড় বিধ্বংসী আগুন, যা এই ভিডিওর প্রোডাকশনের সময় পর্যন্ত সম্পূর্ণভাবে নেভানো সম্ভব হয়নি। আগুন নেভানোর সব প্রচেষ্টাই ব্যর্থ হতে দেখা যাচ্ছে। ওয়াটার বোম্বারগুলো একবারে 45,000 লিটার পানি ফেলছে, যা এই ভয়াবহ আগুনের তুলনায় কয়েক ফোঁটার মতো মনে হচ্ছে। ওয়াটার বম্বারের মাধ্যমে বিশেষ রাসায়নিকও ছিটানো হচ্ছে, কিন্তু প্রকৃতির শক্তির সামনে সব প্রচেষ্টাই ব্যর্থ হয়ে যাচ্ছে। ক্যালিফোর্নিয়া, যেখানে আগেই পানির অভাব রয়েছে, সে কারণে প্রায় ফায়ার হাইড্রেন্টগুলো শুকনো পড়ে থাকে। 60টি ভিন্ন ভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ার কারণে ফায়ার ফাইটার এবং তাদের সরঞ্জামও বিভক্ত হয়ে যায়। এর ওপর ঘন্টায় 70 থেকে 100 কিলোমিটার বেগে চলা বাতাস যখন আগুনে লাগে তখন আগুন আরও বেশি জ্বলে ওঠে। লস অ্যাঞ্জেলস ওয়াইল্ড ফায়ার ছড়িয়ে পড়ার প্রকৃত কারণ বোঝার আগে চলুন দেখে নিই ক্যালিফোর্নিয়ায় এর আগে কতবার ওয়াইল্ড ফায়ার আঘাত হেনেছে। গত 25 বছরের তথ্য বিশ্লেষণ করলে দেখা যায় ক্যালিফোর্নিয়া ওয়াইল্ড ফায়ারের জন্য একটি হটস্পট। 2003 সালে সান দিয়েগো কাউন্টিতে সিডার ফায়ার 2,73,246 একর এলাকায় আঘাত হেনেছিল। 25 অক্টোবর থেকে শুরু হওয়া সেই আগুন 4 নভেম্বর 2003 সালে সেই আগুন নেভানো সম্ভব হয়েছিল। 2017 সালে টাবস ফায়ার 36,000 একর জমি পুড়িয়ে দিয়েছিল এবং সেটিও অক্টোবর মাসে শুরু হয়েছিল। আবার 2017 সালেই থমাস ফায়ার 2,80,000 একর এলাকা ছাই করে দিয়েছিল। এই আগুন ডিসেম্বর মাসে শুরু হয় এবং জানুয়ারিতে গিয়ে নিভে। 8 নভেম্বর 2018 সালে ক্যাম্প ফায়ার 5 লক্ষ একর জমি ধ্বংস করেছিল।
এবং 17 দিন পর 25 নভেম্বর তা নিভেছিল। একইভাবে 2020 সালে গ্লাস ফায়ার 67,000 একর জমিতে আঘাত হেনেছিল, যা সেপ্টেম্বর মাসে শুরু হয় এবং এক মাস পরে অক্টোবর মাসে নিভে। যদি এই সমস্ত ওয়াইল্ড ফায়ারের তারিখগুলোর দিকে খেয়াল করা হয়, তবে একটি বিষয় খুবই সাধারণ, সেগুলোর বেশিরভাগই শীতকালে ঘটে। শীতের মাসগুলিতেই এই আগুনগুলো লেগেছে এবং বর্তমানে লস অ্যাঞ্জেলস ওয়াইল্ড ফায়ারও শীতের সর্বোচ্চ পর্যায়ে ঘটেছে। তাহলে কেন ক্যালিফোর্নিয়ার ইতিহাসে বেশিরভাগ ওয়াইল্ড ফায়ার শুধু শীতকালেই ঘটে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে একটি বিশেষ প্রাকৃতিক ঘটনায়, যাকে সান্টা আনা ওয়াইন্ডস বলা হয়। হ্যাঁ, সান্টা আনা ওয়াইন্ডস হলো গরম এবং শুকনো বাতাস, যা দক্ষিণ ক্যালিফোর্নিয়া এবং বাহা ক্যালিফোর্নিয়ায় বিশেষত শরৎ এবং শীতকালে প্রবাহিত হয়। ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায়, তবে ক্যালিফোর্নিয়ার পূর্ব দিকে অনেক দূর পর্যন্ত কেবল মরুভূমি বিস্তৃত, যাকে মহাভি মরুভূমি বা গ্রেট ব্যাসিন বলা হয়। আমরা ষষ্ঠ শ্রেণীতে পড়েছি যে বাতাস উচ্চচাপ থেকে নিম্নচাপে প্রবাহিত হয়। যত বেশি চাপের পার্থক্য থাকবে, বাতাস তত দ্রুত চলবে। এখানেও ঠিক একই ঘটনা ঘটে। দক্ষিণ পূর্ব ক্যালিফোর্নিয়া থেকে সান্টা আনা ওয়াইন্স দ্রুত গতিতে মহাসাগরের দিকে এগিয়ে যায়। এই শুষ্ক এবং উষ্ণ বাতাস যেখানে যেখানে প্রবাহিত হয়, সেখানকার আর্দ্রতা শুষে নেয়। এর ফলে পুরো অঞ্চল এই ঋতুতে অত্যন্ত শুষ্ক হয়ে যায়। ঝোপঝাড় এবং গাছপালা একেবারে শুকিয়ে যায়, যা খুব সহজেই আগুন ধরার উপযোগী হয়ে ওঠে। সান্টা আনা ওয়াইন্স পুরো বনাঞ্চলকে ওয়াইল্ড ফায়ারের জন্য জ্বালানিতে পরিণত করে। এখানে যদি ভুলবশত কোথাও আগুন লেগে যায়, তাহলে দ্রুতগামী বাতাস সেই আগুনকে আরও তীব্র করে তোলে। জ্বলন্ত কয়লা দ্রুত ছড়িয়ে পড়ে। চোখের পলকেই ওয়াইল্ড ফায়ার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এখন হওয়া উচিত ছিল যে যেদিক দিয়ে বাতাস বইছে ওয়াইল্ড ফায়ারও সেই দিকে ছড়াবে, কিন্তু লস অ্যাঞ্জেলসের ক্ষেত্রে ঠিক এর বিপরীত কিছু দেখা গেছে। প্রথমে আগুন প্যালিসেডসের কাছে দেখা যায়, যা মহাসাগরের কাছে অবস্থিত। পরে তা ইনল্যান্ড এলাকাগুলোতে ছড়িয়ে পড়ে। এটা কেন ঘটেছে, এর প্রকৃত কারণ বোঝার জন্য আমাদের একটি আকর্ষণীয় প্রাকৃতিক ঘটনার ব্যাখ্যা বুঝতে হবে, যা এই ঘটনাকে মাউন্টেন ওয়েভ রটর বলা হয়। পাহাড়ের সেই দিক যেখানে সরাসরি বাতাস গিয়ে আঘাত করে তাকে বলা হয় উইন্ডওয়ার্ড সাইড, এবং পাহাড়ের বিপরীত দিকে যেখানে বাতাস যেতে চায় তাকে বলা হয় লিওয়ার্ড সাইড। এটি সাধারণত এমন হয় যে যখন উইন্ডওয়ার্ড সাইড বাতাসকে বাধা দেয়, তখন ঠিক একই সময়ে লিওয়ার্ড সাইডে একটি ভর্টেক্স এফেক্ট তৈরি হয়। এই ভর্টেক্স বাতাস গোল করে ঘুরতে থাকে, অর্থাৎ পাহাড়ের উপরে বাতাসের দিক একদিকে থাকে আর পাহাড়ের নিচে বাতাসের দিক তার বিপরীত দিকে চলতে থাকে। লস অ্যাঞ্জেলসের ঘটনায়ও এই প্রাকৃতিক ঘটনার বড় ভূমিকা ছিল। প্যালিসেডস, যেখানে প্রথমে আগুন রিপোর্ট করা হয়েছিল, সেটি ছিল লিওয়ার্ড সাইড এবং এখানে মাউন্টেন ওয়েভ রোটরের কারণে পাহাড়ের চূড়া থেকে নিচে বাতাস বিপরীত দিক থেকে তৈরি হয়েছিল, যা আগুনকে ইনল্যান্ড অঞ্চলে ছড়িয়ে দেওয়ার প্রধান কারণ ছিল। একবার যখন ওয়াইল্ড ফায়ার খুব বেশি বৃদ্ধি পায়, তখন এটি অনেক অদ্ভুত প্রাকৃতিক ঘটনাও সৃষ্টি করে। কিছু এমন ঘটনা যা পূর্বানুমান করা অনেক কঠিন। এর মধ্যে একটি হল ফায়ার টর্নেডো, যা একটি বিরল এবং বিপজ্জনক ঘটনা যা তীব্র ওয়াইল্ড ফায়ারের সময় তৈরি হয়। এটি টর্নেডোর মতো হলেও এর ভেতরে শুধুমাত্র আগুন এবং গরম বাতাস থাকে, যা অবিশ্বাস্যভাবে গরম হয়ে উপরে ওঠে। গরমের কারণে গরম বাতাস খুব দ্রুত উপরের দিকে ওঠে এবং নিচ থেকে ঠান্ডা বাতাস সেই স্থানটি পূর্ণ করার জন্য আসে। এই আপড্রাফট একটি রোটেশনাল মুভমেন্ট তৈরি করে, যা আশেপাশের শুকনো ঝোপঝাড়গুলোকে ফায়ার টর্নেডোতে টেনে নিয়ে যায় এবং ভর্টেক্সটিকে আরও ভয়ঙ্কর করে তোলে। এখন এই ফায়ার টর্নেডো চলতে থাকা বাতাসের উপর আধিপত্য বিস্তার করে এবং নিজেরই বাতাস তৈরি করতে শুরু করে, যার দিক নির্ধারণ করা খুবই কঠিন। তবে বেশিরভাগ সময়ে এটি পাহাড়ের সাথে সাথে উপরে উঠতে থাকে এবং ওয়াইল্ড ফায়ারকে আরও বাড়িয়ে তোলে। ওয়াইল্ড ফায়ার একটি বাস্তবতা এবং জলবায়ু পরিবর্তনের কারণে এগুলো আসন্ন বছরগুলিতে আরও বেশি পরিমাণে মনিটর করা হবে। বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে আগুনের ছড়ানোর দিক পূর্বানুমান করা হয় এবং তারপর এই সমস্ত তথ্য ফায়ার ফাইটারদের কাছে পৌঁছানো হয়। ফায়ার ফাইটাররা চেষ্টা করেন যেখানে আগুন লেগেছে তার আশেপাশে রাসায়নিক স্প্রে করতে, যাতে আগুন অতিরিক্ত না বাড়ে। তবে লস অ্যাঞ্জেলসে যখন ফায়ার ফাইটাররা এক এলাকায় আগুন নিয়ন্ত্রণে আনতেন, তখন বাতাসের মাধ্যমে আগুন অন্য জায়গায় ছড়িয়ে পড়ে যেত। আমেরিকার ইতিহাসে প্রথম রেকর্ড করা ওয়াইল্ড ফায়ার 1871 সালে মিশিগানের কাছে লেগেছিল। এই ওয়াইল্ড ফায়ার 12 লাখ একর জমিকে ধ্বংসে পরিণত হয়ে গিয়েছিল এবং 2500 জনের মৃত্যু ঘটে। 1871 সালের প্যাগো ফায়ার থেকে শুরু করে আজকের লস অ্যাঞ্জেলসের ওয়াইল্ড ফায়ার পর্যন্ত প্রকৃতি আমাদের ইঙ্গিত দিচ্ছে যে আগুন নিয়ন্ত্রণে আনা আজও প্রায় অসম্ভব। তবে যদি আমরা প্রকৃতিকে বুঝতে চেষ্টা করি এবং জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করার বদলে তার সঙ্গে খাপ খাইয়ে চলার চেষ্টা করি, তাহলে হয়তো ওয়াইল্ড ফায়ারের এই ধারা আবার থেমে যেতে পারে। Moin all in one YouTube চ্যানেলের এই ভিডিওটি আপনারা ভরপুর লাইক এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী চমৎকার ভিডিওতে।